নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel M C vlog life. তো আজকে আমি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি জানি আমি অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও দিচ্ছি, তার কারণ আমার কিছু শারীরিক সমস্যার জন্য আমি অনেক দিন ভিডিও আপলোড করতে পারছি না আগের মতো। আমি আগে যেরকম আপনাদের নতুন নতুন দোকানের সন্ধান দিতাম এবং আপনাদের ভিডিও দিতাম, এখন সেরকম আমি দিতে পারছি না। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি এবং আমি অনেক দুঃখিত। আমি চাই, আমি আবার চেষ্টা করছি আমি আগের মতনই নতুন নতুন দোকানের সন্ধান আপনাদের জন্য নিয়ে আসবো এবং আমি আমার চ্যানেলে আপলোড করব। আপনারা যেইভাবে আমার আগে পাশে ছিলেন, আমি চাইবো এখনও আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। তো আজকে ভিডিওটি করেছি আমি ক্যানিং স্ট্রিটে। ক্যানিং স্ট্রিটে যে দোকানে গেছি সে দোকানটি হচ্ছে একটি ছাতা এবং রেনকোটের দোকান, যেখানে আপনারা অনেক কম দামে হোলসেল রেটে ছাতা আর রেনকোট তুলে ব্যবসা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আগে যেরকম পাশে ছিলেন সেইভাবে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আবার নতুন নতুন দোকানের সন্ধান আপনাদের দিতে। তো চলুন না কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক।
আচ্ছা,
ব্যাগওয়ালা আছে।
হুম, কীরকম দাম আছে এগুলো রেনকোটগুলো? আচ্ছা, এগুলো সব বাচ্চাদের রেনকোট, তাই তো? আচ্ছা, রেনকোট ছাড়া কী কী রাখছেন? ছাতা রাখছেন তো? আচ্ছা, বিভিন্ন রকমের ছাতা রেনকোট এখানে হোলসেল দামে পেয়ে যাবেন। আমি আমি সব দেখিয়ে দিচ্ছি, আগে আপনি দেখিয়ে দিন, আমি লাস্টে দেখিয়ে পুরো ভিউ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন, এই একটা ছাতার কালেকশন দেখাচ্ছে। এগুলো এগুলো কীরকম দাম আছে এগুলো?
Ninety two.
আচ্ছা, বিরানব্বই টাকা করে,
ये वाला
হোলসেল রেট তো? আচ্ছা, এটা ব্ল্যাক, কীরকম দাম আছে ব্ল্যাকটা? এটাও নাইনটি টু তো?
থ্রি ফোল্ড আছে
থ্রি ফোরটা কীরকম দাম আছে?
One thirty.
One thirty, সব হোলসেল রেট তো? আচ্ছা বাহ, দেখুন কত বড় ছাতা এটা,
One eighty.
মাত্র একশো আশি টাকা। দেখুন কত বড় ছাতা এটা।
নেক্সট দেখুন,
Ninety
মাত্র নব্বই টাকা। দেখুন কত বড় বড় ছাতা, এগুলো আপনারা সব হোলসেল দামে কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চাইছেন ছাতা বা রেনকোটে, তারা ইনার সঙ্গে যোগাযোগ করুন, আমি নাম্বার সব দিয়ে দেবো ডিটেলসে। নেক্সট নেক্সট দেখুন দাদা,
दिखाए वही हम
দেখুন কত কালেকশন, এগুলো সব বাচ্চাদের কালেকশন। কীরকম দাম আছে এগুলো?
Sixty five seventy
sixty five seventy তো,
नहीं मालूम। Eighty
eighty
ninety पूरा उसका छाया हुआ है पूरा।
ninety. আচ্ছা এটা খুলে এটা দেখান, এটা খুলে দেখুন, এটা বাচ্চাদের নতুন কালেকশন দেখুন, এটা বাহ, দেখুন একবার কি সুন্দর কালার কালেকশন দেখুন। কিরকম দাম আছে এটা বললেন?
Ninety
নব্বই টাকা করে। এগুলো সব হোলসেল রেটে, কিন্তু রিটেল পাবেন না, যা কিনবেন ওখানে হোলসেলই সব।
नहीं देखा
আর আর দেখ, আচ্ছা নেক্সট দেখান।
ninety one ten
আচ্ছা একশো দশ টাকা এটা,
one twenty
একশো কুড়ি টাকা।
eighty
আচ্ছা আশি টাকার মাত্র এটা। আপনি
বাচ্চাদের
কীরকম দাম আছে এগুলো?
one eighty
একশো আশি টাকা।
लाभ हो नुकसान तो ना
নেক্সট দেখান।
one sixty two twenty দুশো কুড়ি।
Two twenty.
वहाँ जाए तो फायदा है, नुकसान थोड़ी है। এটা প্যান্ট জামা আছে দুশো পঁচিশ।
আচ্ছা দুশো পঁচিশ টাকা প্যান্ট আর জামা যেটা যেটা হয় টু পার্টে।
दो चार महीना दो चार महीना कम होले का? এটা বড়দের ডবল এক্সেল।
আচ্ছা ডবল এক্সেল এটা। কীরকম দাম আছে এগুলো?
দুশো পঞ্চাশ।
এগুলো কি রেক্সিনের?
হ্যাঁ, রাবার রাবার হয় আরো ভালো তিনশো।
আচ্ছা আচ্ছা
अगले हफ्ते तो बात हो मम्मा से।
কম দামের হয় একশো নব্বই,
হুম, ওয়ান নাইনটি,
দুশো নব্বই,
দুশো নব্বই,
দুশো,
দুশো,
একশো আশি,
আচ্ছা একশো আশি,
আরও কম দামের আছে একশো সত্তর,
ওয়ান সেভেন্টি,
আরও কম দামের আছে একশো ষাট,
ওয়ান সিক্সটি,
আরও সব থেকে কম দামে একশো চল্লিশ।
one forty. আচ্ছা,
ব্যাগওয়ালা আছে।
হুম, কোন দাম আছে এগুলো রেনকোটগুলো?
দুশো কুড়ি, চল্লিশ।
আচ্ছা, এগুলো সব বাচ্চাদের রেনকোট তাই তো? আচ্ছা, রেনকোট ছাড়া কী কী রাখছেন? ছাতা রাখছেন তো? আচ্ছা, বিভিন্ন রকমের ছাতা, রেনকোট এখানে হোলসেল দামে পেয়ে যাবেন। আমি আমি সব দেখিয়ে দিচ্ছি, আগে আপনি দেখিয়ে দিন, আমি লাস্টে দেখিয়ে পুরো ভিউ দেখিয়ে দিচ্ছি।
সাদা পড়া।